নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা করব মাধ্যমিক জীবন বিজ্ঞানের কোষ বিভাজনের তাৎপর্য সম্পর্কে, significance of cell division. কোষ বিভাজনের মূলত চারটি তাৎপর্য রয়েছে। নাম্বার ওয়ান, আমি এক এক করে লিখেছি, বৃদ্ধি, দু নম্বর প্রজনন, তিন নম্বর ক্ষয়পূরণ, চার নম্বর ভেদ বা প্রকরণ। বৃদ্ধি বা গ্রোথ কাদের ক্ষেত্রে হবে? বহুকোষী জীব যারা, তাদের ক্ষেত্রে কোষ বিভাজনের মাধ্যমে একটা কোষ বারবার বিভাজিত হবে, বিভাজিত হয়ে কি হবে? কোষটির বা জীবের বৃদ্ধি হবে, ঠিক আছে। আর এককোষী জীবেদের ক্ষেত্রে তো একটাই সেল থাকে, সুতরাং ওখানে কিন্তু বৃদ্ধির মাধ্যমে কিন্তু ওদের সংখ্যা বৃদ্ধি হয় না। সেক্ষেত্রে প্রজনন বা রিপ্রোডাকশন সাহায্য করে। এককোষী জীব যেমন ইস্ট, হ্যাঁ, এরা যখন প্রজনন সম্পন্ন করবে তখন কি হয়ে যাবে? কোষের সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস ভাগ হয়ে একটা সেল থেকে দুটো সেল তৈরি করবে। অর্থাৎ নিম্নকোষী প্রাণীরা এবং উদ্ভিদেরা অঙ্গজ জননের মাধ্যমে বা প্রজননের মাধ্যমে বৃদ্ধি হবে এদের এবং সংখ্যা বৃদ্ধি ঘটবে। নেক্সট হলো ক্ষয়পূরণ। ক্ষয়পূরণটা কি? কোথাও যদি আমাদের কেটে যায় বা কোনো উদ্ভিদের কোনো অঙ্গ ক্ষত স্থান তৈরি হলো সেখানে, তাহলে সেই জায়গায় কোষগুলো মাইটোসিস প্রক্রিয়ায় দ্রুত বিভাজিত হবে এবং এই বিভাজনের ফলে ক্ষয়পূরণ সম্পন্ন হবে। নেক্সট হলো ভেদ বা প্রকরণ। এই কোষ বিভাজনের মাধ্যমে কিন্তু কোষে কোষে ডিফারেন্সিয়েশনটা হয় এবং এর ফলে বিভিন্ন প্রাণীর মধ্যে প্রাণীগুলো দেখতে একে অপরের থেকে আলাদা হয়, সেটাকে বলছে ভেদ বা প্রকরণ। ঠিক আছে, তাহলে এই চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লিখবে এবং সেটা সম্বন্ধে দুই এক লাইন করে লিখতে হবে উদাহরণ দিয়ে। ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.